আমার ভাইয়ের কালা গাড়িটিকে সবাই সাবস্ক্রাইব করেন।
এই যে কালো কালার গাড়ি সাবস্ক্রাইব করার জন্য আমার ছোট একজন ভাইকে হাইজ্যাক করে নিয়ে আসলাম। বলছিলাম যে এই ছোট ভাইটি ঘরে বসে বসে টিভি দেখতেছিল, বলছি যে আমার কাছে আস, আমি কিছুক্ষণ ধরে ইউটিউবের ভিডিও বানাবো, আমার এখানে বসে বসে ফার্স্টে ভয়েস this, কারণ আজকাল সবাই আমার কথা শুনতেছে না। আমি বড় হয়ে যদি বলি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, কিন্তু কেউ সাবস্ক্রাইব করতেছে না। তাই আমার ছোট ভাইকে আমি বললাম যে তুই আমার পাশে থেকে এই ভিডিওর ভয়েসগুলো this, first of all subscribe করার জন্য বলিস, কারণ আমি ভিডিও বানালে ভিডিওতে আমার চ্যানেলটি এখনও ছোটো, তার কারণে আমার চ্যানেলে ভিউজ 100 হইলেও দুই একটা সাবস্ক্রাইবও, একটা সাবস্ক্রাইবও হয় না। তাই আমি চাই যে আমার চ্যানেলে যদি 100 প্লাস ভিউ হয়, 100টা সাবস্ক্রাইব আমার চ্যানেলে যাতে 100টা সাবস্ক্রাইব হয়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটি ব্ল্যাক কালার গাড়ি নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম নাঙ্গলকোট লাকসাম থেকে, নাঙ্গলকোটের লাকসাম থেকে। একটু পরে কুমিল্লা টমছম ব্রিজ আমরা উঠে যাব। এখানে দৃশ্যটা অসাধারণ সুন্দর লাগতেছে, অসাধারণ লাগতেছে আজকের ওয়েদারটা অসাধারণ সুন্দর লাগতেছে, কারণ কিছুক্ষণ পরেই সূর্য উঠে যাবে। এখন সকাল হওয়ার কারণেই ওয়েদারটা এরকম দেখাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি লং জার্নি কীভাবে সামনের দিকে অতি দ্রুতভাবে এগিয়ে যাচ্ছি, কিন্তু অনেকগুলো রেড কালার হোয়াইট কালার গাড়ি পড়তেছে, কিন্তু একটা ব্ল্যাক কালার গাড়ি আমার সামনে আমার মতো পড়তেছে না। আমার কাছে এটাই অত্যন্ত খুব কষ্ট লাগতেছে। সাদা কালার গাড়িগুলো, রেড কালার গাড়ি অনেকগুলোই পড়তেছে, বেশিরভাগই সাদা কালার গাড়িগুলো আমার সামনে পড়তেছে। আপনারা একটু দেখতে পাচ্ছেন আমি একটু জন্য কিন্তু ব্রেকটা ধরি, কারণ আমার ব্রেক ধরার একটাই কারণ হলো যে গাড়ি যখন টপ স্পিডে উঠে যায়, আর যারা বিদেশে গিয়ে গাড়ি ড্রাইভিং করতেছেন তারা অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। আমি অনেক বিদেশিরা যারা বিদেশে গিয়ে ড্রাইভিং করবে তাদের জন্য আমি নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি। বিদেশ গিয়ে আপনি কীভাবে ড্রাইভিং করতে হবে, কীভাবে আপনি নিয়ম নীতি মেনে গাড়ি চালাইতে হবে। যেমন বর্তমানে ইতালিতে যারা গাড়ি ড্রাইভিং করে তারা দেখা গেছে একজন মানুষ দেখলেও তারা গাড়ির ব্রেক ধরে গাড়িটা একবারে স্লো করে তারা সামনের দিকে এগিয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন সাদা কালারের গাড়িটা কিন্তু অনেক জোরে চলতেছে। আমি ভাবছিলাম যে এটাকে ট্যাগ করে সামনের দিকে যাব, কিন্তু আমি পারতেছি না। আমি দেখি কি করা যায়। আমি এখন ব্ল্যাক কালার গাড়ি রিটার্ন পাস দিয়ে আমি আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ এই যে আমার গাড়ি টপ স্পিডে ক্রমান্বয়ে বাড়তে।